আমি আপনি আমাদের ইনকামের থেকে একটা অংশ সঞ্চয়ের জন্য ব্যাংকে রেখে দিয়ে থাকি, কিন্তু আপনার সেই কষ্ট অর্জিত টাকা কীভাবে ব্যাংকে সুরক্ষিত থাকবে এটা নিয়েই থাকবে আজকের ভিডিও। তাই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আপনার কষ্ট অর্জিত টাকা কীভাবে ব্যাংকে সুরক্ষিত থাকবে সেটা নিয়েই থাকবে আজকের বিস্তারিত ভিডিও। তো চলুন আমরা মূল ভিডিও শুরু করি। আপনারা নিশ্চয় জেনে থাকবেন যে ব্যাংক হ্যাকাররা ও জালিয়াতি চক্ররা দিন দিন নতুন নতুন পথ অবলম্বন করে ব্যাংক জালিয়াতি করছে। আর সে কারণেই আপনারা দেখবেন বিগত কিছুদিন আগে থেকে আপনারা যখন আপনাদের বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজনদের ফোন করতে যাচ্ছেন, তো আগে যেখানে ফোনে রিং হতো এখন সেখানে একটা সতর্ক বার্তা শোনা যাচ্ছে। তো অনেকেরই মনে প্রশ্ন, কি সেই সতর্ক বার্তা, কেনই বা দেওয়া হচ্ছে? সেখানে বলা হয়েছে যে উচ্চপদস্থ কোনো পুলিশ কর্মচারী থেকে শুরু করে কোনো অ্যাডভোকেট থেকে শুরু করে কোনো হাইকোর্টের যে কোনো উচ্চপদস্থ কর্মচারী, সে যে কেউ হোক না কেন, যদি আপনাকে ভিডিও কল বা অডিও কল করে আপনার ব্যক্তিগত তথ্য জানতে চায় বা আপনাকে ভয় দেখানো হয়, তো আপনারা কখনোই ভয় পাবেন না। ভয় না না পেয়ে সাইবার ক্রাইমের যে হেল্পলাইন নাম্বার সেখানে দেওয়া হয়েছে ওয়ান নাইন থ্রি জিরো, সেখানে আপনারা কল করে আপনাদের অভিযোগ জানাতে পারেন। এছাড়াও মনে রাখবেন, ব্যাংকের কোনো কর্মচারী আপনাকে আপনার ব্যক্তিগত তথ্য ও ব্যাংকিং তথ্য চাইতে পারে না বা চাইবে না। এছাড়াও আপনার কেওয়াইসি আপডেটের জন্য কোনো ব্যাংক কর্মী যদি আপনার সঙ্গে কোনো ব্যক্তিগত তথ্য চায়, তো সেক্ষেত্রে কখনোই আপনি শেয়ার করবেন না। এই সমস্ত ঘটনা ঘটনাগুলোর মধ্যে যদি আপনার সঙ্গে কোনো একটি ঘটে যায়, তো আপনি ভয় না পেয়ে অতি অবশ্যই ন্যাশনাল সাইবার ক্রাইম যে পোর্টাল আছে সেখানে গিয়ে আপনি আপনার অভিযোগ জানাতে পারেন। তো তাদের phone number one nine three জিরোতে গিয়ে আপনি আপনার অভিযোগ জানাতে পারেন এবং তাদের যে ওয়েবসাইট আছে W W dot cyber crime dot gov ইনে গিয়ে আপনি আপনার অভিযোগ অবশ্যই জানাতে পারেন। আপনি যাতে করে ব্যাংক জালিয়াতির শিকার না হন, তো সেজন্য আপনাদের কি করণীয়, তো চলুন সেটাও এক নজরে একটু দেখে নিই এবং আমি সাইডে স্ক্রিনশটটি দেওয়ার চেষ্টা করব, সেখান থেকেও আপনারা পড়ে দেখে নিতে পারেন। আপনার সমস্ত অ্যাকাউন্টের জন্য আলাদা আলাদা ও জটিল পাসওয়ার্ড সেট করুন। যেখানে সম্ভব সেখানে টু ফ্যাক্টর অথেন্টিকেশন সেট করুন, অর্থাৎ টু এফ এ। অবশ্যই টু ফ্যাক্টর অথেন্টিকেশন সেট করা প্রয়োজন, যেখানে সম্ভব বা যেখানে আছে সেখানে অবশ্যই এটাকে করে রাখুন। নিরাপদ ইন্টারনেট ব্রাউজিংয়ের জন্য এইচটিটিপিএস এবং সেখানে কোনো লক আইকন আছে কিনা অবশ্যই সেটা চেক করে নেবেন। আপনার যদি কোনো অ্যাপ ডাউনলোড করার প্রয়োজন হয় তো সেটা কোনো অফিসিয়াল অ্যাপ স্টোর বা প্লে স্টোর থেকে অবশ্যই ডাউনলোড করবেন, এখান সেখান থেকে কখনোই কোনো অ্যাপ ডাউনলোড করতে যাবেন না। লেনদেনের সতর্কতা সক্রিয় করুন এবং নিয়মিত আপনার ব্যাংকের স্টেটমেন্ট রিভিউ করতে ভুলবেন না। যে কোনো রকম ব্যাংকিং সহায়তার জন্য অতি অবশ্যই ব্যাংকিংয়ের নির্দিষ্ট ওয়েবসাইটেই যাবেন। দয়া করে কোনো ভুলভাল ওয়েবসাইটে কখনোই গিয়ে আপনার ব্যক্তিগত তথ্য কখনোই দেবেন না। এখন আপনারা কি কি করবেন না, কখনোই এই কাজগুলো ভুল করেও করবেন না। যে কোনো ব্যক্তির সাথে আপনার ব্যক্তিগত তথ্য বা ব্যাংকিং তথ্য কখনোই শেয়ার করবেন না। যে কোনো ধরনের আর্থিক লেনদেনের জন্য কোনো পাবলিক ওয়াইফাই ব্যবহার করবেন না। যে কোনো জায়গায় আপনার এটিএম কার্ডের কোনো তথ্য কখনোই ভুল করে লিখে রাখবেন না। অজানা কোনো সোর্স থেকে আসা কোনো লিঙ্কে ভুল করেও ক্লিক করবেন না। অ্যাটাচমেন্ট খোলা বা কোনো এপিকে ফাইল কখনোই ডাউনলোড করবেন না। আপনার C V V, O T P, PIN password, B O B অর্থাৎ ডেট অফ বার্থ কখনোই কারোর সঙ্গে শেয়ার করবেন না। বিভিন্ন ধরনের স্ক্রিন শেয়ারিং অ্যাপ থেকে বিরত থাকবেন, কারণ বিভিন্ন ধরনের স্ক্রিন শেয়ারিং অ্যাপ থেকেও প্রতারকরা প্রতারণার ফন্দি ফেঁদে থাকে। তাই বিভিন্ন ধরনের স্ক্রিন শেয়ারিং অ্যাপ থেকে বিরত থাকবেন। তো যাই হোক, আপনারা এইসব নিয়মকানুনগুলো অবশ্যই মেনে চলবেন, তাহলে আপনাদের কষ্টার্জিত টাকা ব্যাংকে সুরক্ষিত থাকবে। তো আজকের ভিডিওটি করার আমার উদ্দেশ্য ছিল যে অনেকেরই মনে প্রশ্ন যে ফোনে আমাদের রিংয়ের পরিবর্তে কেন এই সতর্ক বার্তাটা শোনানো হচ্ছে, তো যে কারণেই আজকের ভিডিওটি করা। তো দয়া করে আজকের ভিডিওটি অন্ততপক্ষে এই ভিডিওটি আপনারা একটু শেয়ার করে দেবেন আপনাদের সোশ্যাল মিডিয়া সাইটগুলোতে, যাতে করে আমাদের প্রত্যেকটি জনগণের কাছে এই ভিডিওটি পৌঁছে যায়। তার কারণ আপনি কাউকে হেল্প করুন এই ভিডিওটি শেয়ার করে। তো ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে তো অতি অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরের কোনো এপিসোডে নতুন কোনো বিষয় নিয়ে, নতুন কোনো টপিক নিয়ে।